হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। তোমার House Wife Mamuni ব্লগে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা। তাই দেখো বিশ্বকর্মা পূজার মানে বাড়ির কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করেন। তো বিশ্বকর্মা পূজার নিমন্ত্রণ রইল, সবাই আসেন আমার বাড়ির প্রসাদ খাওয়ার। এই দেখো মানে সকাল কালকার বাসি কাজ এগুলো ভাড়া মাজা। তো পূজার দিন তো অনেক কাজ হয়, এগুলোই তোমার লাগ দেখান। তো এই যে মানে যে এলা আঙিনা মসজিদ হচ্ছে, আমার শাশুড়ি চা বানাইছে। সকালে চা না খেলে তো কাজ করা হয় না। এই দেখো চা বানাইছে, যেমনি এলা চা খাওয়া দিচ্ছে, মোক খাওয়া দিচ্ছে, মই তো এলা খাম না, আগে কাজ করিম, তারপর কাজ শেষ হবে তারপর চা খাম। এই যে মোর কাজ করা শেষ, এলা পূজার জিনিস রেডি করিম। তো পূজার জিনিস রেডি বানালো যে লুচি, পায়েস, খিচুড়ি আর ফলমূল আছে। এই যে আমার শাশুড়ি পূজা দেওয়া দিচ্ছে। তো বাড়ির ছোটো মোটো পূজা আর কি। এই যে আমার ছোট বিশ্বকর্মা ঠাকুর, এগুলো দিয়ে পূজা করি ছোটো মোটো। এই যে মোর বেটা বেটি, বেটা বেটি এই যে পূজা দেওয়া দিচ্ছে। বেটির তো জামা ঠামা ওড়ে নাই, প্রচুর গরম আজকে, সে রোদ হচ্ছে ও দিলে। এই যে মই দেওয়া দিচ্ছ। তো আমার বাড়ির তো অনেকগুলো ঠাকুর, মানে বাড়িতেও অনেকক্ষণ পূজা করা হয়। ফির বাইরাত মন্দির আছে, তো মন্দিরে তো অনেকক্ষণ পূজা করা হয়, ঠাকুর পুজতে নাহলে দুই তিন ঘন্টা লাগে। এই যে বাইরাত এই যে আমার শ্বশুর পূজা দেওয়া দিচ্ছে। এই যে আমার বেটা ঠাম্মির সাথে, মানে বেটাক লাগছে ভোগ, সারাদিন না খেয়ে আসে, মানে পূজা টুজা করে তারপর খামো। তো পূজা দেওয়া হয়ে গেলে পুজো দেওয়া হয়ে গেলে যাবো। আরও মানে আরও একটা নিমন্ত্রণ আছে, যেটা শ্বশুরের বাড়িতে বিশ্বকর্মা পূজা, আমার বাড়িতে। তো পুজো দেওয়া শেষ হলে আমার বাড়ি যাম। তো পুজো দেওয়া শেষ, এই যে এলাম আমার বাড়ি আসলাম, এটাও পুজো দেওয়া শেষ, মানে বাড়িতে পূজা করে আস্তে আস্তে এটাও পূজা শেষ। এই যে এটা আমার বর্মা, তো এটা পুজো দেওয়া হয়েছে বাড়িতে। এলা মানে ওই যে রাস্তাটাতে মাসানের ধাম আছে, ওটা এলা পুজো দেওয়ার যাবো। এই যে এটা আমার জ্যাঠা শ্বশুর, এগুলো আমার যাও। তো এই যে পূজা দেওয়া হচ্ছে রাস্তার বগলত, পূজা দেওয়া শেষ, এলা বানামো। এই যে রান্না করে দিচ্ছি এলা, যে গরম, তো গ্যাসত রান্না করে দিচ্ছি। কাকি শাশুড়ি, মই আর আমার যা তিনজন, তো এগুলো রান্না করে দিচ্ছি।
এই দেখো রান্না করিয়া ঘামি ঠামি একদম শেষ, যে গরম। তো রান্না করা শেষ, বাড়ি আসলাম। ওটাতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে।